তারা এই দেশের মানুষকে গরিব রেখে তাদের উপর নির্ভরশীল করে রাখতে চায়। আমরা এমন একটা বাংলাদেশ করতে চাই যেই বাংলাদেশে ফ্যামিলি কার্ড নেওয়ার লোকই থাকবে না, সবাই স্বাবলম্বী হবে, সবাই স্বাবলম্বী হবে। আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন যে আমরা সকলকে স্বাবলম্বী করে তুলবো, যাতে ফ্যামিলি কার্ড নেওয়ার লোক না থাকে। আমরা আজকে এই নোয়াখালীতে কয়েকদিন আগে দেখেছেন একজন নারীকে হেনস্থা করা হয়েছে, রাজনীতি কেন করে, দেখেছেন কিনা? এই নারী বিদ্বেষীদের বিরুদ্ধে নোয়াখালীর মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। চোরে চোরে মাসতুতো ভাই, সকল সন্ত্রাস, সকল চাঁদাবাজ আওয়ামী লীগ আর বিএনপি একাকার হয়ে গেছে। এরা এতটাই এরা এতটাই অমানবিক কার্যক্রম করতেছে, তার ভাইকে হত্যা।